শুভরাত্রি। এটা হচ্ছে একটা শীতলক্ষ্যা নদীর পাড়ে, অনেক সুন্দর দেখতেই তো পারছেন। সন্ধ্যার টাইম, চারদিকটা একদম গোধূলি বেলা। আর আমার মন খারাপ লাগছিল, তাই আমি একটু নদীতে এসে নৌকা করে জাহাজের উপরে উঠছিলাম। আর ফুল কার ভালো না লাগে? আমার কাছে কিন্তু ফুল খুব ভালো লাগে, তাই আমি একটা ফুল ছিঁড়ে মাথায় দিলাম আর দেখলাম নিজেকে কেমন লাগছে। আমার কাছে না ভাল লাগছে কেমন, নিজেকে কেমন পটিপাটি লাগছে। আর আমি একটু ঘুরতে পছন্দ করি, তাই একটু জাহাজের উপরে উঠলাম, উঠে একটু বসলাম, দেখি মনটা ভালো হয়ে যায় কি না। বসে চারপাশের আকাশটা, নদীগুলো দেখছিলাম, কি ভালো লাগছে, বাতাস, সন্ধ্যার টাইম, দেখি একেবারে আমার মন ভরে গেছে, যেন সীমাহীন এক ভালোবাসার মাঝে আমি হারিয়ে গেলাম।